প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি আপনাদের মাঝে একটি ওষুধি গাছের শিকড় নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, এই ওষুধি গাছের শিকড়গুলো এতই কার্যকরী যে যারা স্ত্রীর সাথে দীর্ঘ সময় সহবাস করতে পারেন না, দুই থেকে তিন মিনিটের মধ্যে আপনাদের মাল বের হয়ে যায়। তারা যদি এই ওষুধি গাছের শিকড়গুলো যদি আপনারা কবিরাজ নেমে কোমরে ধারণ করে তারপর যদি আপনার স্ত্রীর সাথে আপনি সহবাস করেন, তাহলে আপনার স্ত্রীর সাথে আপনি টানা দুই থেকে তিন ঘন্টার মতো সহবাস করতে পারবেন। আপনার স্ত্রীকে আপনি পর্যাপ্ত পরিমাণ সুখ দিতে পারবেন এবং আপনার স্ত্রীকে পর্যাপ্ত পরিমাণ আনন্দ দিতে পারবেন। আপনার স্ত্রী বাপ বাপ বলে কান্না করতে বাধ্য হবে যদি আপনি এই ওষুধি গাছের শিকড়টি কোমরে ধারণ করে তারপর যদি আপনার স্ত্রীর সাথে আপনি সহবাস করেন। দুনিয়ার বুকে এমন কোনো নারী নেই যে আপনাকে লজ্জিত করে, আপনাকে পরাজিত করে। এই ওষুধি গাছের শিকড়গুলো আপনাদের কোমরে ধারণ করে তারপর স্ত্রীর সাথে সহবাস করবেন। বন্ধুরা, আপনার স্ত্রীর কাছে যারা লজ্জিত পুরুষ, একজন কাপুরুষ, তারা যদি ওষুধি গাছের শিকড়গুলো কোমরে ধারণ করার পর যদি আপনার স্ত্রীকে আপনি সহবাস করেন, তাহলে দেখবেন যে আপনার স্ত্রীর সাথে আপনি টানা দুই থেকে তিন ঘন্টার মতো সহবাস করতে পেরেছেন। আপনার স্ত্রী আপনার কাছে মাপ চাইতে বাধ্য হবে। বন্ধুরা, এই ওষুধি গাছের শিকড়গুলো বহু পরীক্ষিত একটি ওষুধি গাছ। এই ওষুধি গাছের সাথে আমি আপনাদের পরিচয় করে দিচ্ছি। বন্ধুরা, ওষুধি গাছটিকে আপনারা দেখতে পাচ্ছেন। ওষুধি গাছের নাম হচ্ছে ভাট গাছ বা গেটো গাছ। ওষুধি গাছটিকে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে ডেকে থাকে। আপনাদের অঞ্চলে ওষুধি গাছটিকে কী নামে ডেকে থাকে অবশ্যই আপনারা বন্ধুরা কমেন্টে জানিয়ে দেবেন। বন্ধুরা, অনেকেই আছেন যে ডাক্তার কবিরাজের কাছে হাজার হাজার টাকা পয়সা নষ্ট করেন বা আপনাদের ডাক্তারের কাছে যে সমস্ত ওষুধপাতি খেয়ে বা ট্যাবলেট খেয়ে আপনাদের স্ত্রীর সাথে আপনারা সহবাস করেন, এক সময় দেখবেন ওই ট্যাবলেট আর কোনো কাজ করছে না, তখন কিন্তু আপনার চাইলেও কিন্তু আপনার স্ত্রীর সাথে দীর্ঘ সময় সহবাস করতে পারবেন না। আপনার মেশিন কিন্তু দাঁড়াবে না। আপনার মেশিন যদি না দাঁড়ায় তাহলে কিন্তু আপনার স্ত্রী আরেকজনের সাথে প্রক্রিয়া করার জন্য চলে যাবে। আপনার স্ত্রী কিন্তু আপনার মানে সাথে থাকবে না। বন্ধুরা, আপনার স্ত্রীকে যদি আপনি বেশি কোনো আনন্দ দিতে চান তাহলে অবশ্যই ওষুধি গাছের শিকড়গুলো আপনারা মনের মধ্যে বিশ্বাস রেখে আপনাদের কোমরে ধারণ করবেন, অবশ্যই আপনারা কার্যকারিতা পেয়ে যাবেন। বন্ধুরা, এই ওষুধি গাছের এই ওষুধি গাছটিকে আপনারা কোথায় পাবেন? ওষুধি গাছটিকে যদি আপনারা একটু ভালোভাবে খোঁজ করে দেখেন তাহলে ওষুধি গাছটিকে বিভিন্ন বিভিন্ন রাস্তাঘাট, বিভিন্ন জঙ্গল বা কোনো রাস্তাঘাটের আশেপাশে আপনারা ওষুধি গাছটিকে পেয়ে যাবেন। বন্ধুরা, এই ভাট গাছটি কিন্তু আপনারা অনেকে চিনে থাকেন, আবার অনেকে চেনেন না। বন্ধুরা, এই ওষুধি গাছটিকে সবথেকে বেশি পাওয়া যায় গ্রাম অঞ্চলে। এই গ্রাম অঞ্চলের মানুষ কিন্তু এই ওষুধি গাছটিকে আপনারা অনেকে চিনে থাকেন, কিন্তু ওষুধি গাছের সম্পর্কে জানেন না বলে ওষুধি গাছটিকে মানে আপনারা মানে অবহেলা চোখে দেখে থাকেন। বন্ধুরা, আপনারা যারা ওই ওষুধি গাছের শিকড়টি যদি মনের মধ্যে বিশ্বাস রেখে কোমরে ধারণ করেন তাহলে অবশ্যই আপনাদের স্ত্রীর সাথে আপনি টানা দুই থেকে তিন ঘন্টার মতো সহবাস করতে পারবেন। বন্ধুরা, ওষুধি গাছের শিকড়গুলো আপনারা কিভাবে তুলবেন? এই ওষুধি গাছটিকে আপনাদের তুলতে হবে শনিবার অথবা মঙ্গলবার দিন। বন্ধুরা, এই ওষুধি গাছটিকে তোলার জন্য একজন হাকিম, একজন গুরুজির কাছ থেকে অনুমতি নিয়ে তারপর আপনাদের ওষুধি গাছটিকে তুলতে হবে।
যদি আপনার যদি কোনো পরিচিত উস্তাদ বা হাকিম যদি না থাকে, অবশ্যই কিন্তু আমাদের কাছ থেকে অনুমতি নিয়ে ঔষধি গাছটিকে তুলতে পারেন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে থাকবেন, তারা শুধু আমাদের কাছ থেকে অনুমতি পেয়ে গেলেন ঔষধি গাছটিকে তোলার জন্য। অবশ্যই কমেন্টে অনুমতি চাইবেন, আমরা আপনাদের অবশ্যই অনুমতি দিয়ে দিব। তারপর আপনারা ঔষধি গাছটিকে তুলে নেবেন। তুলে নেওয়ার পর ঔষধি গাছের শিকড়গুলো আপনারা বাড়িতে নিয়ে যাবেন। তারপর আপনারা যে কোনো একটি গাছ তুলে নেবেন। আমরা তো মানে চারটি গাছ তুলেছি, আপনারা যে কোনো একটি গাছ তুলে নেবেন। একটি গাছ তোলার পর আপনারা এই দেখতে পাচ্ছেন এই শিকড়গুলো আপনারা একটি বাজার থেকে একটি তাবিজ কিনে আনবেন। এই তাবিজের মধ্যে এই সামান্য একটু শিকড় ভরে দিবেন। তারপর আপনাদের ওই শিকড়টি আপনাদের এই তাবিজের মধ্যে ভরে মোমবাতির আঠা দিয়ে ওই তাবিজের তাবিজের মুখটি লাগিয়ে দিবেন। তারপর একটি লাল সুতো দিয়ে আপনাদের কোমরে ধারণ করবেন। মানে যখন আপনার স্ত্রীর সাথে আপনি সহবাস করবেন তার আধা ঘন্টা আগে আপনাদের কোমরে ধারণ করবেন। দেখবেন আপনার স্ত্রীর সাথে আপনি টানা দুই থেকে তিন ঘন্টার মতো সহবাস করতে পেরেছেন। কারণ আধা ঘন্টা পর দেখবেন আপনার মেশিন পাগলা ঘোড়ার মতো লাফাচ্ছে, পাগলা ঘোড়ার মতো টন টন করছে। যদি এই ঔষধি গাছের শিকড়গুলো কোমরে ধারণ করার পর যদি কোনো রোগী বলতে পারেন যে আমরা কোনো কার্যকারিতা পাই নাই, অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, আমরা আমাদের কবিরাজি চিকিৎসা ছেড়ে দেবো। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।